ফোবিয়া থেকে মুক্তি পাওয়ার তিনটি সহজ উপায় আমি বলবো। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আশাজামা রাজু। ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। একটা জিনিস বলি, আমি একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট। আমার কাছে যখন কেউ আসে, তাদের ক্ষেত্রে যেমন কাউন্সেলিংয়ের একটা পার্ট থাকে, তার অ্যাটাচমেন্ট ইস্যুগুলো আছে কিনা, তার বিলঙ্গিংনেসটা কীরকম, প্রেজেন্ট ট্রিগারগুলো কীরকম, সে তার প্রোটেক্টিভ ফ্যাক্টরগুলো কীরকম, কীভাবে ট্রিগার হয় সে, তার প্রিডিসপোজিং ফ্যাক্টরগুলো কীরকম, সব কিছু আমরা কিন্তু আইডেন্টিফাই করি। ঠিক একইভাবে আপনাদের উদ্দেশ্যে বলবো, এই যে ফোবিয়া, এই ফোবিয়া থেকে মুক্ত হওয়ার জন্য বিভিন্ন রকম থেরাপির টেকনিক আছে। আমি যে থেরাপিগুলো দেই সেগুলো কিন্তু সরাসরি পেশেন্টের উপরে আমি অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই ক্ষেত্রে এটা এখানে ভালো কাজ করে, আমি জানি। আমার এখানে যারা আছেন আপনারা সবাই ভিডিওগুলো দেখেন, লাইক করেন, কমেন্ট করেন। আপনার যদি এরকম হয়, কোনো একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যান এবং আমাদের এই ভিডিওগুলোর সাথে কম্পেয়ার করেন, তখনই বুঝতে পারবেন যে আমার ভিডিওগুলো কতটা গুরুত্বপূর্ণ। সো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত এবং এগুলো অ্যাপ্লাই করবেন নিজের লাইফে। ফোবিয়া থেকে মুক্তির তিনটি যে লক্ষণের কথা বলবো, প্রথমে এক নাম্বার যেটি, সেটা হলো এক্সপোজার থেরাপি। এক্সপোজার থেরাপিটা কী করবেন, আপনি যেই বিষয়টি নিয়ে আপনি ভয় পান, দেখেন ফোবিয়ার কিন্তু বিভিন্ন ধরন আছে। অনেকে মাকড়সা দেখলে ভয় পায়, সাপ দেখলে ভয় পায়, কুকুর দেখলে ভয় পায়, বিড়াল দেখলে ভয় পায়, সমুদ্র দেখলে ভয় পায়, অনেকে উচ্চতায় উঠলে ভয় পায়, অনেকের দেখা যায় যে বদ্ধ ঘরে থাকতে ভয় পায়, লিফটে উঠতে ভয় করে, বেশি মানুষজন সেখানে যায় না। এইগুলো কি হলো অনেক সময় ফোবিয়ার কারণে হয়। তাহলে এই ফোবিয়ার সাথে মুক্তি যদি আপনাকে পেতে হয়, এক্সপোজার থেরাপি খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে খুব সহজভাবে যদি বলি, আপনার যে ভয়ের বিষয়টি সেটিকে অল্প অল্প করে জয় করবেন। ভয় হয় অল্প অল্প করে আগাবেন। প্রথম দিন একটু ভয়কে জয় করার জন্য একটু সামনে আগালেন, বদ্ধ জায়গায় যেতে ভয় লাগে, অল্প কিছু সময় থাকলেন। জনসম্মুখে গেলে আপনার ভয় লাগে, অল্প সময়ের জন্য গেলেন। আপনার লিফটে উঠতে ভয় লাগে, একটু অল্প হয়তো বা দোতলা থেকে নিচতলায় আপনি নামলেন, বা নিচতলা থেকে দোতলায় উঠলেন, পরদিন তিনতলায়, চারতলায়, এভাবে আস্তে আস্তে করতে পারেন। মনে রাখবেন, আপনার যে ভয়টা আসে সেই ভয়টা হলো আপনার না, এটা ভয় আপনার অ্যাংজাইটি থেকে হয়, কিন্তু এটাকে দূরে রাখা, কারণ আপনি একা না যেখানে আপনি ভয় পাবেন, অন্য অন্য যারা আছে, আপনি যেই চিন্তা করে ভয় পাচ্ছেন সেটি চিন্তাটা কিন্তু অন্যরা করতে পারত, কিন্তু আপনার ক্ষেত্রে হচ্ছে কারণ এই চিন্তাটা আপনি করতে চাচ্ছেন না। সুতরাং এটাকে স্টপ সিগন্যাল দিয়ে ওটাকে আলাদা করে রাখা। 2 নম্বরে অবশ্যই এটা করবেন, নিজের রিল্যাক্সেশন এক্সারসাইজ, রিল্যাক্স করা। যার ভিতরে ফোবিয়া থাকে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তার ভিতরে একটা অ্যাংজাইটি থাকে, সেই অ্যাংজাইটিটা শরীরের বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকমের নেগেটিভ সেন্সেশন দেয়।
ওই ব্যক্তি যখন ফোবিয়ার চিন্তাটা মাথায় আসে, বুক ধড়ফড় করা, মাথা ব্যথা করা, মাথা ঘেমে যাওয়া, পেটে ব্যথা, পিঠে ব্যথা, শরীরের সর্ব অঙ্গে ব্যথা হয়ে যায়, এগুলো হয় অ্যাংজাইটির কারণে। তাহলে অ্যাংজাইটি কমানোর জন্য আপনাকে রিল্যাক্সেশন এক্সারসাইজের কথা আমি বলবো। কীভাবে করবেন? শ্বাস প্রশ্বাসের ব্যায়াম 4-7-8 নিয়মটা খুবই গুরুত্বপূর্ণ এই ক্ষেত্রে, যেটি আমাদের চ্যানেলে ইতিমধ্যে দেওয়া আছে। শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটা যখন আপনি করবেন, অক্সিজেন নিচ্ছেন, কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিচ্ছেন, এটা আপনার শরীরের যে ব্যথাগুলো সেগুলো একটা ম্যানেজমেন্ট করবে। এরপর করবেন মেডিটেশন, আপনার ব্রেনের এক্সারসাইজ। একটা জায়গাতে বসবেন এবং শ্বাস প্রশ্বাসের দিক মনোযোগ নিয়ে চোখ বন্ধ করে নিয়মিত একটা নির্দিষ্ট সময় পর্যন্ত করবেন, যেটি আমাদের ভিডিওতে স্পষ্ট করে সুন্দরভাবে বলা আছে, সেটা ফলো করবেন। এবং বিইং প্রেজেন্ট, বর্তমানে থাকার প্র্যাকটিসটা, এটাও রিল্যাক্সেশন এক্সারসাইজের কিন্তু খুব ভালো। যখনই আপনার বিভিন্ন রকমের দুশ্চিন্তা, ভয় বা আতঙ্ক আসবে, দেখবেন মাথায় একটা চিন্তা আছে, সেই চিন্তাটাকে বর্তমানে নিয়ে আসুন। অতীত কিংবা ভবিষ্যতের কথা চিন্তা না করে বর্তমানে থাকুন, দেখবেন এই সমস্যাগুলো কমবে এবং রিল্যাক্স থাকতে পারবেন। 3 নাম্বার যেটা, সেটা হলো পেশাদার থেরাপিস্টের সাহায্য নেওয়া, খুবই গুরুত্বপূর্ণ। পেশাদার থেরাপিস্ট কারা সেটা আপনাকে জানতে হবে। সেক্ষেত্রে যারা প্রফেশনাল সাইকোলজিস্ট রয়েছে, যারা প্রফেশনালি দেখে, তাদের কাছ থেকে নিয়মিত আপনি যদি কাউন্সেলিং নেন, ইআরপি থেরাপি, কাউন্সেলিং এবং সিবিটি অন্যান্য থেরাপি, অনেক সময় রিলেশনশিপ থেরাপিও দরকার হয়, কাপল কাউন্সেলিং দরকার হয়, সেগুলো যিনি প্রফেশনাল থাকবে তিনি বুঝতে পারবেন। তার শরণাপন্ন হয়ে আপনি নিয়মিত চিকিৎসা নেবেন এবং এখান থেকে আপনি মুক্ত হতে পারবেন, সেটা আমি বিশ্বাস করি। কারো কোনো বিষয়ে যদি কোনো রকমের দ্বিধাদ্বন্দ্ব থাকে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারা করবেন, আশা রাখি। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।